আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী সবাইকে আজকে সোমবার চারই আগস্ট দুই হাজার পঁচিশ সকালের শুভেচ্ছা। আপনারা জানেন আমি কুয়েত থেকে প্রতিদিন আপনাদেরকে কুয়েতের টাকার রেট এবং স্বর্ণের দাম জানিয়ে দিই। যারা আজকে টাকা কুয়েত থেকে ছাড়বেন তাদের জন্য আজকে টিপস, আপনারা টাকা সকালে এবং আটটার পরে ছাড়বেন এবং আজকে আপনারা চারই আগস্টের মাঝে কুয়েতের এবং স্বর্ণের রেটটা পুরোপুরি জেনে নিন। মনে রাখবেন টাকার রেট তেমন একটা বাড়ে নাই, তেমন একটা বাড়ে নাই, কমেও নাই, সেই আগের মতো তিনশো নিরানব্বই টাকা এগারো পয়সা, দশ পয়সা, পনেরো পয়সা ইত্যাদি। এক দিনারে কুয়েতের তিনশো নিরানব্বই টাকা, এটি মনে রাখবেন। এগারো পয়সা, বারো পয়সা, তেরো পয়সা, বিভিন্ন ব্যাংক বিভিন্ন রেট দিতেছে। এর ভিতরে আলমুল্লা আছে, আলমুজাইনি আছে, বা হারেন এক্সচেঞ্জ আছে, কুয়েতের ভিতরে লুলু এক্সচেঞ্জ আছে ইত্যাদি অনেকগুলো আছে, আপনারা সবাই জানেন। আপনারা যার যার কাছে যেটা আছে ওইটার মধ্যে যাচাই কইরা তিনশো নিরানব্বইয়ের নিচে না ছাড়লে ভালো হবে। আপনাদের প্রতি আমার এটা হলো টিপস, বাকিটা আপনাদের ইচ্ছা। মনে রাখবেন আজকের রেট তিনশো নিরানব্বই টাকার উপরে সামথিং পয়সা দিয়েছিল আজকে কুয়েতের রেট। এবং আপনারা যারা স্বর্ণের দাম জানবেন এই মুহূর্তে স্বর্ণের দাম জেনে নেন, তারপরে শেষে আমি জানিয়ে দেব কুয়েত থেকে যারা ভারতে আছেন, নেপালে, তারপরে সে কি বলে পাকিস্তান, ভারত, পাকিস্তান, নেপাল, এই তিন দেশেরই জানিয়ে দিব। তো বুঝতে পারছেন আজকে তিন দিনার এক দিনারে তিনশো নিরানব্বই টাকা। ওকে, চলেন আমরা এখন জেনে নেই এই স্বর্ণের দাম। স্বর্ণ যারা বাইশ ক্যারেটের কিনবেন বা চব্বিশ ক্যারেটের, একুশ ক্যারেটের, তাদের জন্য স্পেশাল। চব্বিশ ক্যারেটের স্বর্ণ বত্রিশ দিনার অষ্টাশি পয়সা, বাইশ ক্যারেটের স্বর্ণ তিরিশ দিনার আঠারো পয়সা, একুশ ক্যারেটের স্বর্ণ আঠাশ দিনার সাতাত্তর পয়সা, আঠারো ক্যারেটের স্বর্ণ চব্বিশ দিনার ছেষট্টি পয়সা। মূলত আমরা এইগুলোই কিনি। তো মনে রাখবেন স্বর্ণ কেনার আগে স্বর্ণের রেট পরিবর্তন হয়, এক্সচেঞ্জ রেট পরিবর্তন হয়। আর আমি এইগুলো জেনুইন রেট দিছি যেগুলো প্রতিদিন পরিবর্তনশীল হয়। আর আমরা যখন অর্নামিক্স কিনবো, স্বর্ণ কিনবো, তখন মনে রাখবেন এর সাথে একটা চার্জ হইব। চার্জ বাদ দিয়ে আমি বলেছি। ভারতের লোক আছে বাঙালি, তাদেরও তো রেট জানা দরকার। আপনারা যারা ভারত থেকে দেখছেন বা ভারতের লোক আছেন কুয়েত, তারা এক দিনারে দুইশো পঁচাশি, যেটার ওয়ান কেডি সমান two eighty five rupee. Pakistan का रूपी एक दिनार का साथ three nine hundred thirty nine rupee. Nepal का भी सेम है, एक dinar five hundred forty four rupee. इसमें इतना चेंज नहीं है, गया काल में जो रेट है आज भी सेम रेट है बस।